আমাদের সমাজ ধ্বংস হওয়ার যতগুলি কারণ আছে তার অন্যতম একটা কারণ হলো এই প্রকৃত শরীয়তের জ্ঞান না থাকা, প্রকৃত ইলমের জ্ঞান না থাকা। প্রকৃত জ্ঞান না থাকার কারণে অনেক ইমাম সাহেবরা মসজিদের মধ্যে এখনো পর্যন্ত আমরা দেখেছি নামাজ পড়ায়, নামাজ পড়ানোর আগে জর্দা খেতে খেতে একটু কুলি করে এসে নামাজে দাঁড়ায়, অথচ ওই জর্দাখোর ইমামের জানাজাত সালাত কোনো ইমানদার অংশগ্রহণ করতে পারবে না। কথা বুঝেন না মনে হয়? কথা ক্লিয়ার? শরীয়তের কথা, ইসলামের কথা একেবারে ক্লিয়ার। কোন জর্দাখোর ইমাম সাহেবের নামাজেও কোন ইমানদার মুসল্লি অংশগ্রহণ করতে পারবে না। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা আমার ব্যক্তিগত কোনো কথা নয়। সুতরাং মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দেহ হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর যদি আপনি বুক ফুলিয়ে ফুলিয়ে লোককে দেখায় পায়ের উপরে পা তুলে বসে এক হাতে চায়ের কাপ আর এক হাতে সিগারেট, সিগারেট ডান হাতে, বাম হাতে চায়ের কাপ, কি টান! মনে রাখার চেষ্টা করবেন, এদের জানাজার সালাতে কোনো ইমানদার অংশগ্রহণ করতে পারে না। সতর্ক থাকতে হবে, সাবধান থাকার চেষ্টা করতে হবে। সমাজে এই প্রকৃত শরীয়তের জ্ঞান না থাকার কারণে, ইলমের ত্রুটি থাকার কারণে এই জাহালতগুলা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে উপকারী জ্ঞান চাইতে বলেছেন, উপকারী বিদ্যা চাইতে বলেছেন, উপকারী রিজিক চাইতে বলেছেন। অথচ আপনি যদি হারাম কোনো কিছু খান তাহলে আপনার ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আল্লাহর কাছে ওয়ারিজকান তাইয়্যিবা, আপনি আল্লাহর কাছে চাইবেন। আপনি কেন চাইবেন না? আপনাকে চাইতে হবে। আপনি চেয়ে দেখেন না, আমরা বিপদে পড়লে বিভিন্ন দুনিয়াবি নেতা নেত্রীর কাছে চলে যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে এসে আহ্বান করেন, বান্দা কে আছো, আমাকে বলো তোমার কি সমস্যা, আমি তোমাকে দিয়ে দিব। তোমার কি চাই তুমি আমাকে বলো না, আমি তোমাকে সেটা দিয়ে দিব। অথচ বান্দা রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত হয়ে আল্লাহর কাছে চায় না, চলে যায় লালন শাহর মাজারে, চলে যায় শাহপরান মাজারে, চলে যায় খান জাহান আলীর মাজারে, চলে যায় শাহ মখদুম মাজারে, চলে যায় শাহপরান মাজারে, গিয়ে ওই পীর সাহেবের কাছে চায়। তাহলে কি এটা ইলমের ত্রুটি না? কি মনে হয় আপনার কাছে? এটা ইলমের ত্রুটি না? ইলমের ত্রুটির কারণে আপনার ইবাদতটা আপনি আল্লাহর কাছে পৌঁছাতে পারতেছেন না। আমি গত এক সপ্তাহ আগে মদিনা সফরে ছিলাম, তো সেখানে গিয়েও দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্রষ্টা না তিনি সৃষ্টি বলেন? রাসূল কি স্রষ্টা না সৃষ্টি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা না, তিনি হলেন সৃষ্টি। এখন যদি কেউ স্রষ্টার কাছে না চায় সৃষ্টির কাছে চায়, এটা কি শিরিক হবে না? এটা কি শিরিক হবে না? নিঃসন্দেহে শিরিক। সুতরাং আপনি আল্লাহর কাছে চাইবেন, স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও যদি আপনি চান সেটাও শিরকে আকবার হবে।
শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী তো বহুদূরের কথা। সুতরাং চাওয়ার ব্যাপারে আপনার যদি ইলম থাকতো, আপনার যদি জ্ঞান থাকতো, মানুষ মাত্র আপনি ভুল করেছেন, সিগারেট খেয়েছেন, ভুল হয়েছে, পাপ হয়েছে, তওবা করার সুযোগ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার ভুলকে বুঝতে পেরে তওবা করে ফিরে আসে, যদি সে খালেস অন্তরে তওবা করতে পারে, আল্লাহ রাসূল বলছেন তার পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু কি পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হবে? যদি কোনো ব্যক্তি খালেস অন্তরে তওবা করতে পারে, তার পাপগুলা ক্ষমা হবে তো হবে, তার সমস্ত পাপগুলাকে নেকিতে পরিবর্তন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তার মানে আপনি যত পাপ অর্জন করেছেন, আপনি যে মুহূর্তে খালেস অন্তরে তওবা করতে পারবেন, আপনার সব পাপগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা সকালে পাপ করে রাতে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপগুলোকে ক্ষমা করে দেয়। যদি কোনো বান্দা রাতে পাপ করে সকালে ক্ষমা চায়, দয়াময় আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি ব্যক্তি পাপ করার পরে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার ভাবে বলছেন, যখন সে ওযু করে, ওই ওযু করার সময় যদি তার পাপগুলোকে স্মরণ করে, হাত দ্বারা অর্জিত পাপ ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়, চোখ দ্বারা অর্জিত পাপ ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়, তার মানে মুখ দ্বারা অর্জিত পাপ অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। এমনকি যদি কারোর মুখের ভিতরে পাপ থাকে আর অজুর পানি প্রবেশ করে আর বের হয়, তাহলে সে পাপটাও ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে কত অফার দিয়েছেন। আপনার যদি জ্ঞান থাকতো, আপনার যদি ইলম থাকতো, তাহলে কি আপনি আল্লাহর কাছে চাইতেন না কোনো সৃষ্টির কাছে চাইতেন? আমার কথা কি বুঝতে পেরেছেন? এক তো আপনার জ্ঞান না থাকার কারণে, ইলম না থাকার কারণে আপনি হারামে জড়িয়ে গেলেন। সেম একইভাবে যখন আপনি হারাম থেকে মুক্তি পাবেন, আপনি আল্লাহর কাছে তওবা করবেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি একাকী আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। তো আপনি রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত হন, জাগ্রত হয়ে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করে রাত্রে একান্তে, একাকিত্বে, নির্জনে, নিভৃতে আপনি আপনার রবের কাছে দুই হাত তুলে একা একা বলেন যে আল্লাহ আমার এটা চাই, আল্লাহ আমার এটা চাই, আমার এই সমস্যা, আমার ব্যবসায় বরকত চাই, আমার ইনকামে বরকত চাই। দেখেন আপনার আল্লাহ আপনাকে দেয় কিনা। এটা হলো জ্ঞান, এটা হলো নূর, এটা হলো কোরআনের নূর। এটা কিসের নূর বলেন তো? কোরআনের নূর। এটা হলো কোরআনের ইলম, এটা হলো কোরআনের জ্ঞান। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার ভাবে বলছেন, আমি কিছু নোট করেছি। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে এবং আমাদের সবাইকে কেন্দ্র করে সূরা রহমানের মধ্যে আমাদেরকে চমৎকার ভাবে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন, রহমান যিনি কোরআনকে আমাদের জন্য শিক্ষা স্বরূপ দিয়েছেন, গাইডলাইন স্বরূপ দিয়েছেন। কথা কি বুঝতে পেরেছেন? তার মানে কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিভাবে শিক্ষা দিয়েছেন আপনারা জানেন না? প্রথমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী এসেছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং জ্ঞান অর্জন করার মুহূর্তটা হতে হবে রবের নামে। কার নামে বলেন তো? জ্ঞান অর্জনের মুহূর্তটা কার নামে হতে হবে? রবের নামে হতে হবে। যদি জ্ঞান অর্জনের মুহূর্ত আপনার রবের নামে না হয়, তাহলে আপনি সালাত আদায় করবেন কিন্তু আপনি প্রশান্তি পাবেন না। বুঝেন না মনে হয়? আপনি সালাত আদায় করবেন কিন্তু আপনি তৃপ্তি পাবেন না। আপনি নামাজ পড়বেন কিন্তু নামাজের মধ্যে নামাজের স্বাদ আপনি পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত, নিশ্চয় নামাজ যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের মসজিদের মুসল্লিরা মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই সিগারেট টানতে টানতে চলে যায়। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়িগুলা কেটে খান খান করে দেয়। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে কাপড় টাকানোর নিচে। মসজিদে সালাত আদায় করে, মা বোনেরা মসজিদ থেকে বের হয়েই বেপরদায় রাস্তাঘাটে চলাচল করে। তাহলে আপনার সালাত আপনাকে কেন অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে না? আমার কথা বুঝেন না মনে হয়? আমার কথা কি বুঝতে পেরেছেন? কেন আপনার নামাজ আপনাকে অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে না? কারণ আপনি ইলম অর্জন করতে পারেন নাই, সেই জন্য সালাতের ইলম, নামাজের ইলম আপনার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন এরা নামাজ পড়বে কিন্তু এরা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরা ধ্বংসপ্রাপ্ত নামাজি, এদের সালাত কবুলযোগ্য হবে না। এটা আমার কথা না, আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা কারা? তারা হলো সাহুন, যারা অমনোযোগী, যারা উদাসীন, যারা নামাজ পড়ে সালাত আদায় করে কিন্তু কিছুই বুঝে না। যারা নামাজ পড়ে সালাত আদায় করে কিন্তু কিছুই বুঝে না, নামাজের এ টু জেড কিচ্ছু জানে না। অথচ কিয়ামতের মাঠে যখন আপনি দাঁড়াবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সর্বপ্রথম আপনার হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। যদি আপনার সালাতের হিসাব ঠিক না হয় সমস্ত আমল ঠিক, যদি আপনার সালাতের হিসাব ঠিক হয়ে যায় সমস্ত আমল ঠিক, আর সালাতের হিসাব ঠিক না হলে সমস্ত আমল বরবাদ। আমি বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, আমার কথা নয়। সুতরাং আপনার সালাত যদি আপনি বিশুদ্ধ করতে চান তবুও সেখানে আপনার ইলমের দরকার। যদি আপনার বিশুদ্ধ জ্ঞান না থাকে তাহলে আপনি নামাজ পড়বেন, আপনার নামাজটাও কবুলযোগ্য হবে না, আপনি হয়ে যাবেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংসপ্রাপ্ত নামাজি। অধিকাংশ মা বোনেরা সালাত আদায় করে কিন্তু পড়াটা ভুল, পদ্ধতিতে ভুল, দোয়া কালামে ভুল, জিকির আজগারে ভুল, তাসবিহ তাহলিলে ভুল। অধিকাংশ মুসলমান নামধারী নামাজ পড়ে কিন্তু নামাজে আল্লাহু আকবার শব্দের অর্থ জানে না, সূরা ফাতিহার মধ্যে কি পড়ে জানে না, সানাতে কি পড়ে জানে না, আরেকটা সূরা যে মিলায় কি পড়ে জানে না, বৈঠকে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরের অনুবাদ জানে না, সাজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা পড়ে, রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আযীম পাঠ করে, এগুলার কিছুর অর্থ জানে না। দুই রাকাত নামাজ ত্রিশ সেকেন্ডে শেষ হয়ে যায়। তাহলে আপনার সালাত, আপনার নামাজ আপনাকে আমাকে অন্যায় অশ্লীলতা থেকে বিরত রাখতে পারবে?
কথা বলেন, পারবে? কি মনে হয় আপনার কাছে, পারবে? আমরা তো দুনিয়ার জিন্দেগি খুব মজাকের সাথে পার পার করতেছি, দুনিয়ার জিন্দেগি খুব মজা করে পার করতেছি না। কত প্রশান্তি আমাদের দুনিয়াতে, কত তৃপ্তিতে আপনি বেঁচে আছেন। জমি দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, কত কি দরকার, সবই হচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যে সালাতে দাঁড়াচ্ছি, যেটা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইবাদতের জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন, সেই ইবাদত সম্পর্কে আমরা কতটুকু জ্ঞান অর্জন করতে পারলাম? পারলাম কি? কি মনে হয় আপনার কাছে? আপনি কি নিয়ে যাবেন? আচ্ছা, আমি যদি এখন আপনার কাছে প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে জ্ঞান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কিন্তু চতুষ্পদ জন্তু করে পাঠাতে পারতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কিন্তু গরু ছাগল করে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ইলম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিদ্যা দিয়েছেন। এখন বলেন তো, এই জ্ঞান, এই ইলম, এই বিদ্যাটা কতটুকু আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতে পেরেছি? বলেন, আপনি বলেন, আপনি আপনার জ্ঞানটাকে কতটুকু আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন? আপনার কি এমন কোনো দান আছে যে দানটা কিয়ামতের মাঠে দেখে আপনি আল্লাহর কাছে জান্নাত